রাধে রাধে বন্ধুরা, হঠাৎ করেই খাওয়া দাওয়া করে তারপর তেজুর থেকে তিনসুকিয়া চলে আসলাম। দেখে অল্পখানি ভিডিও করেছিলাম রান্না বান্নার, আর তারপর কিছু করিনি। তাড়াতাড়ি করে সব কাজ সেরে তারপর আসলাম এখানে। তো এখানে এসে তো দেখি আমার ছেলের জ্বর ছিল, ঘর দুয়ার পুরো নোংরা করে রেখেছে। আমার তো এরকমই, ওইদিকে গেলে ওইদিকে পরিষ্কার করো, তারপরে এদিকে আসো তো এদিকে নোংরা হয়ে যায়, এদিকে পরিষ্কার করো, এইভাবেই চলছে জীবনটা আমার। তো কালকে সকাল থেকে আবার পরিষ্কার করা শুরু করব, ঘর দুয়ার পরিষ্কার করে ক্লিন করতে লাগবে, এরকম তো নোংরা মধ্যে আমি থাকতে পারবো না। তো তাই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। কালকে সকালবেলা আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এই ভিডিওটা আমি কালকে পর্যন্ত কন্টিনিউ করব, কেমন? একটু রান্নাঘরের পরিস্থিতি, বড় ঘরের পরিস্থিতি সবটা একটু শেয়ার করে নিই আপনাদের সঙ্গে। এই দেখেন, আমার ছেলে সব জায়গায় কাপড় কাপড় রেখে দিয়েছে। এটা ব্যাগটা তো আমার, আমি এখন এনেছি। আর এই রান্নাঘরের হালাত দেখেন।
ড্রয়িং রুমেও কাপড় আছে।
ড্রয়িং রুমেও কাপড় আছে। ড্রয়িং রুম কোনটা? ওই রুম, ওই রুমে দেখেন এরকম করে রেখেছে। আবার বলছে, "মা, এটা দেখাও, ওটা দেখাও, ওইদিকে কাপড় আছে।" আর দেখেন, পিঙ্ক কালারের পিঙ্কি পিঙ্কি ব্ল্যাঙ্কেট গায়ে দিতে ভালোবাসে, আর পিঙ্কি ব্ল্যাঙ্কেটের অবস্থা দেখেন, দেখেছেন? বোঝা যাচ্ছে নোংরা হয়েছে যে। আমার ছেলেকে দিয়েই ধোয়াবো, আমি ধোবো না এটা, ওই ধুবে, নোংরা করেছে ওই ধুবে।
রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। তো কালকে ব্লগটা আমি শেষ করিনি, বলেছিলাম যে আজকে কন্টিনিউ করব। তো সকালে উঠেছি, উঠে কম্বল বালিশ টালিশ রোদ্রে দিয়েছি, অনেক কাজ হয়ে গেছে। চলেন শেয়ার করি, আরও অনেক বাকি আছে। আমার যারা রেগুলার ভিডিও দেখেন তারা জানেন না, আমি এখানে ফুল গাছ এনে লাগিয়েছিলাম। দেখেন কি সুন্দর ফুল ফুটেছে। আর দুটা গাছ ছাদে রেখেছে, একটা এখানে রেখেছে। আর এটা এনেছিলাম বেদিটা, মা অনেক বড় তুলসী গাছ এনে লাগিয়ে দিয়েছে। আমি ছোট চারা এনে লাগাবো, আমার কাকি শাশুড়ির ঘরে আছে, বলেছিল আমাকে দেবে, তো এনে লাগাবো। এগুলো করতে লাগবে। নিচে পরিষ্কার তেল তেল হচ্ছে, প্রদীপের তেল দেওয়া হয় না, এগুলো তেল হয়ে গেছে নিচে, পরিষ্কার করব। এই তুলসীর বেদিটাকে উপরে উঠাবো, উঠিয়ে রেখে এগুলো করব। তার আগে এই চেয়ারে কাপড় ছিল, সব কাপড় গুছিয়ে এখানে রেখেছি। সব চেয়ারে চেয়ারে যদি কাপড় থাকে তাহলে বসবে কি? কেউ আসলে বসবে কি কোথায়? এখানে অনেক কাপড়, আবার ওই চেয়ারটার মধ্যেও কাপড়, এগুলো কাপড় গুছিয়ে নিই। এখানে বিছনা সব রোদ্রে দিয়েছি, বিছানা উছানা ধুয়ে দেব।
সকালে উঠে আমি প্রথমে কম্বলগুলোকে, ব্ল্যাঙ্কেটগুলোকে রোদ্রে দিয়ে এসেছি ছাদে। তারপর বালিশের কভারগুলো খুলে বালিশগুলো রোদ্রে দিয়ে আসলাম। তারপর এক এক করে সব কাজ করা শুরু করলাম। মুখ ধুয়ে চা খেয়ে নিয়েছি আগে, মা চা বানিয়েছিল তো খেয়ে নিলাম। তারপর আমি এদিকে গুছা নিতে লেগেছি। আমার শাশুড়ি মা আর কি প্রতিদিনই সন্ধ্যার পরে গীতা পাঠ, নাহলে ভাগবত পাঠ, আর গীতা পাঠ ভাগবত পাঠ না থাকলেও এদিক সেদিক ঘুরতে চলে যায়। উনি ঘুরতে ভালোবাসেন, ঘরে থাকতে এতটা ভালো পছন্দ করে না। তাই আর কি কাপড় চোপড়গুলোও আর কি বেশি ভরে থাকে, উনি এসে এদিক সেদিক রেখে দেয়, গুছায় না। ধোয়া, যেটা ধুবে ধুয়ে এনে রেখে দেবে, মানে ভাঁজ টাজ করে না। তাই আর কি চেয়ারে চেয়ারে কাপড় অনেক ছিল, এগুলো গুছাচ্ছি। আর ছেলেও টিউশন যায়, তো শীতের দিনে তো পোশাক বেশি বেরোয়, শীতের কাপড় টাপড়, তাই ওরা এখানে চেয়ারে চেয়ারে রেখে দিয়েছে, তাই এগুলো গুছাচ্ছি। গুছিয়ে তারপর সম্পূর্ণ ঘরটাকে আমি ভালো করে কোনাকানি ধরে আমি পুরো ভালো করে ঝাড়ু মেরে নিয়েছি। ঝাড়ু মেরে তারপরে মুছে নিয়েছি। মোছার পর আমি বড় ঘর পরিষ্কার হয়ে গেলো। তারপর গেলাম রান্নাঘরে। রান্নাঘরের গ্যাস থেকে ধরে সব কিছু মুছলাম, বেসিন পরিষ্কার করলাম, করে তারপরে মুখ ধোয়ার বেসিনটাকেও আমি ধুয়েছি। ধুয়ে পরিষ্কার করে তারপর বাথরুম পরিষ্কার করে স্নান টান করে এসে তারপর ঠাকুরের নাম নিলাম। ঠাকুর পূজা মাই দিয়েছে আজকে। মা অনেক বেশ সময় থেকে বলছে, এসে পড়ো স্নান করে, বেলা হয়ে যাচ্ছে, স্নান করে এসে রান্না বান্না করো, খাও। তো আমি বললাম, একটু কাজ আর ডেলি ডেলি করে কী করবো, একদিন না হয় একটু দেরি হবে, একদিনই পুরো পরিষ্কার করে কাজ করে নিই। তো মা বলছিল রান্না করতে, তারপর যখন দেরি হচ্ছে তারপর যখন দেখলো দেরি হচ্ছে, তাই মাই বসিয়ে দিল রান্না। তো সিম্পল এক তরকারি ভাত বানাতে বলেছিলাম, কিন্তু উনি তো এক তরকারি ভাত খেতে পারবে না, আর কি জানি বানিয়েছিল একটা, আমিও ভুলে গেছি। তো খেয়ে দিয়ে তারপর সবাই একটু রেস্ট নিলাম। রেস্ট করে মানে অনেকটা বেলাই হয়ে গেছিলো খেতে খেতে, মানে প্রায় বিকাল হয়ে গেছিলো আমার একটু। আর এখন শীতের দিনের বেলা না, ফট করে সন্ধ্যা সন্ধ্যা হয়ে যায়, মানে 3:30, 4টার সময় প্রায় সন্ধ্যা হয়ে যায়। গরম দিনে তো অনেক, প্রায় 6:30, 6:45টার সময় সন্ধ্যা হয়। আর শীতের দিনে ফট করে কখন সকাল থেকে বিকাল হয়ে যায়, কাজ করতে করতে বোঝাই যায় না, কাজ করতে করতেই সন্ধ্যা হয়ে যায়।
তাই আর রেস্ট নেওয়া হয় না আর কি। একটু বসে আরাম করা ওইটাই আর কি। আর রেস্ট নেওয়া মানে সন্ধ্যা পুজো দিয়ে রাত্রেবেলা সন্ধ্যার পরে আর কি রেস্ট নিলে নেওয়া হয়। এখানে আমি সব কিছু পরিষ্কার করে নিচ্ছি।
কাজের থেকে ব্রেক নিয়ে এখন দুই বোনে বসেছি চা খেতে।
এই আমার লেখা না।
সব কাজ শেষ করে তারপর বাথরুম পরিষ্কার করে স্নান টান করে এসে তারপর আমি পুজো একটু ঠাকুরের নাম নিয়ে ভাত খেয়ে নিয়েছি। খেয়ে তারপর অনেকগুলো কাপড় শুকিয়ে গেছিলো, সেই কাপড়গুলো ছাদের থেকে এনে এখন এখানে একটু রেস্ট নিয়ে বসেছি। তো এখন এদিকে ছেলে, এদিকে মা সবাই ঘুমিয়ে আছে, আমিও একটু রেস্ট নেব। এখানে একটা চালের ঢাকনা বানিয়েছি আমি, কাপড়টা ইঁদুরে খেয়ে নিয়েছিল, এটা একটা অ্যাফ্রন ছিল, তাই এটাকে ফেলে না দিয়ে আমি ভাবলাম এটার একটা কিছু সদ্গতি করা যাক। তাই এখানে এসে আমি এটা বানিয়ে নিয়েছি। বোনের ঘরে মেশিন আছে, সন্ধ্যার পরে বসে বসে এটা সেলাই করে আনলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে ছেলে মোবাইলে তারক মেহতা কা উল্টা চশমা দেখছে, আর মাও ঘুমিয়ে গেছে, এখন আমিও ঘুমিয়ে পড়ব। তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন? বাই, রাধে রাধে, শুভরাত্রি। আবার একটা ভিডিও।